রক্তের ঘাটতি মেটাতে এবার এগিয়ে এলো লালগোলা থানা। উৎসর্গ সংস্থার সহযোগিতায় লালগোলা থানার আয়োজনে বৃহস্পতিবার লালগোলা থানা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করেছেন। এদিনের রক্তদান শিবিরে ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই নিজেও রক্তদান করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তীব্র দাবদাহের মধ্যে প্রায় প্রতিটি ব্লাড ব্যাংকে চলছে রক্তের ঘাটতি। আর এই রক্তের ঘাটতি মেটাতে এবার এগিয়ে এলো লালগোলা থানা। উৎসর্গ সংস্থার সহযোগিতায় লালগোলা থানার আয়োজনে বৃহস্পতিবার দুপুরে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করেছেন। রক্তদান করতে পেরে খুশি সকল রক্তদাতারা।
দারুণ সুন্দর প্রশাসনিকভাবে যে দায়িত্ব নিয়ে এই রক্তদানের রক্তশিবির করেছে, তা খুব ভালো জিনিস। রক্তদান জীবনদান, রক্তদান মহদান। এই রক্তদান সবাই করলে খুব ভালো এবং প্রশাসনের উদ্যোগকে সাধুবাদ জানাই। সামাজিকভাবে যাতে সবাই এগিয়ে আসে, সবাই যাতে রক্ত অন্তত বছরে একবার দেয়, প্রত্যেকেরই ঘাটতিটা পূরণ হবে।
এদিনের রক্তদান শিবিরে ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই নিজেও রক্তদান করেন। রক্তদান শিবিরের মধ্যে দিয়ে মানুষের পাশে থাকা, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার লক্ষ্য বলে জানান ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই।
গরমের সময় এমনি ব্লাডের ক্রাইসিস হয়, প্লাস দু নম্বর এই সময় অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যায়। ন্যাচারালি কী হয়, ব্লাড ব্যাঙ্কে ব্লাডের ঘাটতি থাকে। তো আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার, মানুষের পাশে থেকে যেসব মানুষ বিপদের মধ্যে পড়েছে তাদেরকে ব্লাড পৌঁছে দেওয়া। কারণ এটা অ্যাজ এ পুলিশ কর্মী নয়, আমি অ্যাজ এ মানে আমি সায়েন্সের দিক থেকে যদি বিচার করি, এক একটা মানুষের বডিতে যে আরবিসি আছে, রেড ব্লাড সেল, সেটা 4 মাস তার আয়ু, মানে 120 দিন পরে সেটা এমনি নষ্ট হয়ে যায়। তো আমরা যদি মানুষের পাশে থেকে প্রতি 4 মাসে যদি আমরা একবার করে ব্লাড ডোনেট করি, তাহলে আমার রক্তটা বা সাধারণ মানুষের রক্তটা কিন্তু অন্য কোনো যে বিপদে পড়ে তার কিন্তু কাজে লাগবে। তো আমার এটা অ্যাপিল থাকবে, আমি অ্যাজ এ এসডিপিও ভগবানগোলা সমস্ত লালগোলাবাসীকে অনুরোধ করব যে মাঝে মধ্যে এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করতে, যাতে সাধারণ মানুষের পাশে থাকা যায়।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।